অনেকেই বলছে নওশাদ সিদ্দিকী বিজেপির এজেন্ট হয়ে কাজ করছে, এটাকে কিভাবে দেখছেন?
নওশাদ সিদ্দিকী বিজেপির এজেন্ট, এটা বাস্তবিকভাবে বলাটা হয়তো ভুল বলছে, কিন্তু তিনি যে কিছু কাজকর্ম করেছে, মানে এই কিছুদিনের তার যে বক্তব্য, তার অ্যাক্টিভিটি, সেই অ্যাক্টিভিটি দেখে মানুষরা তাকে বিজেপির এজেন্ট বলছে। এবং সেই তার বলার মূল একটা জায়গা আছে, তিনি প্রথমেই বলেছেন জয় বাংলার বিষয়টা। জয় বাংলা বলা যাবে না বাংলার, যেখানে বিজেপির সম্পূর্ণভাবে জয় বাংলা বলা যাবে না সেটা নিয়ে লড়াই করছে। এবং বিজেপি কিছুদিন আগে শুভেন্দু অধিকারী জয় বাংলা বলার জন্য আরামবাগে একজনকে মারতে গেল এবং বিজেপির সব নেতারাই জয় বাংলা বিরোধী, জয় বাংলা এন্টি। সেখানে নওশাদ সিদ্দিকী ভাই বলছেন জয় বাংলা, বাংলাদেশি স্লোগান জয় বাংলা বলা যাবে না, মানে বিজেপির যা সুর নওশাদ সিদ্দিকীর একই সুর, তাই নওশাদ সিদ্দিকীকে বিজেপির এজেন্ট বলছে। এই কাজটা অন্যতম আমি একজন হিসাবে বলবো, আমিও একজন নওশাদ সিদ্দিকীর ভক্ত বলা যায়। কিসের ভক্ত? যারা সাচ্চা রাজনীতিবিদ, যারা হচ্ছে জনগণের নিয়ে আওয়াজ তুলে, জনগণের কাজ করে এবং যারা বোম পিস্তলের রাজনীতি করে না, তার মধ্যে নওশাদ সিদ্দিকীও একজন। আমাকেও ভালো লাগে, কিন্তু বাস্তবিকভাবে কিছু কিছু কাজ বর্তমানে এসেছে, সেইগুলো কিন্তু শুভেন্দু অধিকারী বা বিজেপির যে কাজ, নওশাদ সিদ্দিকীর সেম কাজ আমরা দেখতে পাচ্ছি। তার মধ্যে জয় বাংলাটা দেখলেন, সেই নজরুলের জয় বাংলা, যেটা বাংলাদেশ তৈরি হয়নি তার আগের জয় বাংলা, বাঙালির আত্মার শব্দ, বাঙালির স্পন্দনের শব্দ, বাঙালির ঐক্যের শব্দ, বাঙালির ভালোবাসার শব্দ এবং বাঙালিকে বলিষ্ঠ একটা মানে আওয়াজ দেওয়ার জন্য যে শব্দ জয় বাংলা, যেমন জয় হিন্দ আমাদের সারা ভারতীয়দের একটা বলিষ্ঠ শব্দ, ঐক্যের শব্দ, জয় বাংলা বাঙালিদের জন্য ঐক্য, সেখানে বলছে বলা যাবে না। এটা একটা গেল। দ্বিতীয় কথা এসআইআর নিয়ে, এসআইআর নিয়ে সারা ভারতবর্ষে হইচই। এসআইআর এ মানুষকে বেনাগরিক করে দেওয়া হবে, ডিভোটার করে দেওয়া হবে এবং এবং এনআরসি যে তারা বিদেশি, তারা ভারতীয় নয়, তার একটা পদক্ষেপ হচ্ছে এসআইআর। এবং তার জ্বলন্ত উদাহরণ দেখেছি আমরা বিহারে, সেখানে নওশাদ সিদ্দিকী সভা করে বলছে এসআইআর এ আপনাদের ভয় নেই, যেটা বিজেপি বলছে, যেটা শুভেন্দু অধিকারী বলছে, যেটা বাংলার অগ্নিমিত্রা পাল বলছে, যেটা বাংলার শমীক ভট্টাচার্য বলছে, যেটা বাংলার আর দিলীপ লকেট বলছে, সেই সেম কথা বলে যাচ্ছে। তাহলে কেন তাকে বিজেপি এজেন্ট বলবেন না? এবং এসআইআর আমরা দেখেছি যে এগারো জন জীবিত ভোটার ওই রাহুল গান্ধীর সঙ্গে ফটো তুলে রাহুল গান্ধী গেছেন, তারা নাকি মৃত। অনেকের অ্যাড্রেস একটা অ্যাড্রেসে একশো জন দুশো জন করে, এবং যেখানে পুরো মানুষের অরিজিনাল মানুষ আছে সেখানে তাদেরকে বাদ দেওয়া হয়েছে। তো এসআইআর এ মানুষের ভয় আছে, ইচ্ছা করে মানুষকে বাতিল করছে। তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে আমাদের বিহার। সেখান থেকে শিক্ষা না নিয়ে বিজেপির অনুরূপ, বিজেপির মুখের ভসি বিজেপির মুখের বুলি ভাষা সেইগুলো বলছে, তো বিজেপির এজেন্ট তো বলবেই। এবং আরও এখানে আর একটা বড় বিষয় আছে, আমরা দেখেছি যেখানে শুভেন্দু অধিকারীকে শুভেন্দু অধিকারী বারবার হচ্ছে মুখ্যমন্ত্রীকে ঘেরে, সেই শুভেন্দু অধিকারীর সুরে সুর মিলিয়ে শুভে আমাদের নওশাদ সিদ্দিক ভাইও সব ক্ষেত্রে তিনি কিন্তু রাজ্য সরকারকে খেলেন, কেন্দ্র সরকার প্রসঙ্গেও রাজ্য সরকার গেলেন। পরিযায়ী শ্রমিক নিয়ে আপনারা দেখেছেন বারবার পরিযায়ী শ্রমিক নিয়ে বারবার সামনে আসছে, উনি কিন্তু রাজ্য সরকার আগে খেলেছে। পরিযায়ী শ্রমিক নিয়ে বাইরে যেসব আক্রমণ হয়েছে সবকিছু হয়েছে, উনি কিন্তু বিজেপিকে জানা আক্রমণ করেছে তার কয়েক গুণ বেশি কে রাজ্য সরকারকে আক্রমণ করেছে। বলেছে রাজ্যে কাজ নেই, অমুক নেই, তমুক নেই। রাজ্যতেও যে বাইরের এখানে কর্মচারীরা কাজ করছে, বাইরে দু কোটি শ্রমিক রয়েছে কাজ করছে, আমাদের ভারত যার যেখানে কাজ করার সুবিধা হবে সে যাবে। আমাদের ভারতবর্ষ যুক্তরাষ্ট্র কাঠামের বাংলার শ্রমিকরা মহারাষ্ট্র, উড়িষ্যা বিভিন্ন জায়গায় দক্ষিণ ভারতে যাবে এবং ভারতেও প্রচুর উড়িষ্যা শ্রমিক, মহারাষ্ট্র শ্রমিক, রাজস্থানের শ্রমিক, মধ্যপ্রদেশ শ্রমিক তারা এসে কাজ করছে। সেরকম সারা ভারতে যাবে, এটা তো মূল বিষয় নয়। বাঙালি শ্রমিকদেরকে মারা হচ্ছে সেটা নিয়ে তিনি কথা না বলে তিনি বিজেপির মতো সুরসুর তুলে এখানে কাজ নেই, কেন বাংলার শ্রমিকরা যাবে, তাই মারা হচ্ছে, বাংলার শ্রমিকরা এখানে থাকলে মারা হতো না, মানে বিজেপির শুভেন্দু আইডিওলজি সেটা কথা বলছে, এটা কখনোই কাম্য নয়। আর একটা বিষয় আমরা দেখেছি যে তাকে এক টিভি চ্যানেলে প্রশ্ন করা হয়েছিল, আপনার রাজনৈতিক মানে গুরু বা রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী কাকে আপনি লাইক করেন? তিনি বলেছেন আমি শুভেন্দু অধিকারী লাইক করি। একজন একজন মুসলিম হিসাবে, মোমেন মুসলিম হিসাবে কখনোই শুভেন্দু অধিকারীকে রাজনৈতিক এজেন্ট বা রাজনৈতিক আইডিওলজি মানতে পারে না। কেন? শুভেন্দু অধিকারী যবে থেকে বিজেপি গেছে এবং বিজেপি এই এই এক দু বছর তিনি যেভাবে মুসলিমদেরকে রোহিঙ্গা, বাংলাদেশি, জেহাদি এবং মুসলিমদেরকে মুসলিমদের জন্য ঘৃণা, হিংসা ভাষণ দিয়ে গেছে, প্রকৃত মুসলমান কখনো রাজনৈতিক আইডিওলজি হিসাবে শুভেন্দু অধিকারী চয়েস করতে পারে না। সেখানে আমাদের ভাইজান, আমাদের নওশাদ সিদ্দিকী ভাই তিনি বলেছেন আমার আইডিওলজি রাজনৈতিক শুভেন্দু অধিকারী। এই কয়েকটা কারণের জন্য অবশ্যই যারা বলছে যে তিনি হচ্ছে বিজেপির এজেন্ট, কিন্তু সেটাও কিন্তু ফেলে দেওয়ার নয়, বাস্তবিকভাবে সেই কাজগুলো করেছে, দেখা গিয়েছে তিনি সেই কাজগুলো করছে। তো বাস্তবিকভাবে পরবর্তীকালে পরবর্তীকালে আরো হয় কিছু বিষয় সামনে আসবে, কিন্তু এই তিনটে বিষয় তুলে ধরলাম, সেটা বড় বিষয়, তাই জন্য তাকে বিজেপির এজেন্ট বলছে। এটা বাস্তবিকভাবে সামনে আরো কি হবে বলতে পারবো না, কিন্তু এই কাজগুলো করছে। যেমন অনেক ক্ষেত্রে আমরা দেখেছি আহ আসাদউদ্দিন ওয়েসিকে বিজেপির এজেন্ট বলা হয়, কিন্তু পক্ষান্তরে হয়তো আসাদউদ্দিন ওয়েসি বিজেপির এজেন্ট নয়, কিন্তু তিনি যে কাজগুলো করে সেই অধিকাংশ কাজ বিজেপির ভোট প্রাপ্তিতে সহায়ক করে, অনেক কাজ বিজেপির ভোট প্রাপ্তিতে তাদেরকে আরো বাড়িয়ে দেয়। আপনার একটা উদাহরণ দেবো আমি, যেটা ইউনিফর্ম সিভিল কোড ছিল দু হাজার বাইশের, যারা ইউপির ভোটে আপনারা দেখতে পান uniform civil code, Asaduddin Owaisi বড় বিজ্ঞ ব্যক্তি, ব্যালিস্টার, কিন্তু ইউনিফর্ম সিভিল কোড দক্ষিণ ভারতে চালু হবে না, গুজরাটের মানুষ মেনে নিবে না, মানে হিন্দুদেরই যে বিভিন্ন জাতিগোষ্ঠী আছে তারাই মানবে না। সেখানে তাদের মানে ওই বাইশের ইউপি ভোটেতে প্রত্যেকটা টিভি চ্যানেলে হচ্ছে মিমের ক্যান্ডিডেটরা যেত, ইউনিফর্ম সিভিল কোড মানছি না, মুসলমানরা মানবে না, মানে পোলারাইজেশন ভোট, সেটা কিন্তু দু হাজার বাইশের ইউপি ভোটের কথা আমি বলবো করেছে। সেখানে হিন্দুদের ভোট প্রাপ্তিতে বা হিন্দু মুসলমান বিভাজনের আসাদুদ্দিনের এই ডিবেট কাজ করছে। তিনি ভালোভাবে জানেন দক্ষিণ ভারত, মহারাষ্ট্র, গুজরাট, রাজস্থান বিভিন্ন বিভিন্ন হিন্দু কোর্ট চলে, তারা মানবে না। তো আমি কেন বলবো যে সমগ্র ভারতবাসী মানে ইউনিফর্ম সিভিল কোড আমি মুসলমান হিসাবে মানবো? এটা আসাউদ্দিনের পার্টি থেকে নির্দেশ না হিসাবে তিনি বিজেপির ভোট প্রাপ্তি হিসাবে তা কাজ করছে। সেই রকম বাংলাতে নওশাদ সিদ্দিকী কিন্তু সেই কাজগুলো কয়েকটা করে যাচ্ছে, তাই তাকে বিজেপির এজেন্ট বলতে মানুষ বাধ্য হচ্ছে। এবং যারা বলছে তারাও কিন্তু তাদের পোস্টগুলো ফলো করলে দেখা যাবে নওশাদ সিদ্দিকীর অনেক কর্মকাণ্ড তারা সাপোর্ট করেছে, প্রচার করেছে, কিন্তু তার এই কর্মকাণ্ডগুলো দেখে তারা বলছে তারা আসলেই সাচ্চা প্রতিবাদী, সাচ্চা সত্য তোলার তারা মানুষ, সোশ্যাল মিডিয়ার মানুষগুলো তারা এগুলো বলছে।